আসসালামু আলাইকুম। শুরু করতেছি। আমি হচ্ছি doctor Mohammad Emran Hossain, MBBS, Sher-e-Bangla medical college, Barishal. তো আমি হচ্ছে তোমাদেরকে RS একাডেমির পক্ষ থেকে বায়োলজি ক্লাসগুলা দেখার দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এজন্য আজকে 2025 থেকে যারা হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ার শুরু করতে যাচ্ছ, সবে তোমরা হচ্ছে এসএসসি দিছো, এখনও রেজাল্ট হয়তো হয়নি তোমাদের, তো তাদের হচ্ছে বায়োলজিটা হচ্ছে কেয়ার করব। তো আশা করি যে তোমাদের সাথে আমার জার্নিটা খুব ভালো যাবে। আজকে আমরা হচ্ছে পড়ব বায়োলজির one of the most important একটা টপিক, হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড। আমরা নিউক্লিক অ্যাসিডের একদম পুরা পার্টটা, আমরা হচ্ছে একদম নিউক্লিক অ্যাসিড থেকে জেনেটিক কোড পর্যন্ত যতটুকু আছে পুরা পার্টটা ধাপ বাই ধাপ আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা নিউক্লিক অ্যাসিড নিয়ে আগে যতটুকু জানতা এখন আরও ভাস্ট অনেক কিছু জানবা। নিউক্লিক অ্যাসিডের একদম শুরু থেকে শেষ পর্যন্ত কি কি আছে ইজিলি একদম পরীক্ষার খাতায় মানে কোনো টেনশন ফ্রি হয়ে তোমরা লিখতে পারবা, চিত্র আঁকতে পারবা, কোনো সমস্যা হবে না। তো এই নিউক্লিক অ্যাসিডটা এটা কি, মূলত আমাদের নিউক্লিক অ্যাসিড হিসাবে আমরা দুইটা জিনিসের কথা মাথায় রাখবো। মূলত দুইটা জিনিসই আছে আসলে, একটা হচ্ছে ডিএনএ আর একটা হচ্ছে আরএনএ। এই দুইটাকেই কিন্তু কি বলা হইতেছে, নিউক্লিক অ্যাসিডের অন্তর্ভুক্ত করা হইতেছে। ডিএনএ আরএনএ দুইটাই কিন্তু কোথায় থাকে, নিউক্লিয়াসে থাকে না? এবং এই দুইটারই কিন্তু কি আছে, অ্যাসিডিক একটা কি আছে, ধর্ম আছে, তাই কি না? অ্যাসিডিক ধর্ম সাথে কি আছে, মানে ওরা নিউক্লিয়াসে থাকতেছে, যার কারণে এইদেরকে কিন্তু কি বলা হয়, নিউক্লিক অ্যাসিড বলা হচ্ছে। এমন তো এই নিউক্লিক অ্যাসিড শব্দটা বিজ্ঞানী ফ্রেডরিক মিশার, সে হচ্ছে ক্ষতস্থানে যে শ্বেতরক্তকণিকা, মানে আমরা যে ক্ষতস্থানে যে পুঁজ বের হয়, সে পুঁজে আলটিমেটলি আসলে কি থাকে, সে পুঁজে থাকে ডাব্লিউবিসি, তাই না? এই ডেড ডাব্লিউবিসিতেই সে মূলত নিউক্লিক অ্যাসিডের সন্ধান পাইছে এবং সে এটাকে নাম দিছে নিউক্লিয়ন। সে কি নাম দিছে? নিউক্লিন। এটা দিছে হচ্ছে মিশাল, বিজ্ঞানী মিশাল। সে হচ্ছে এই শ্বেত রক্তকণিকার যখন সেল ডেথ হয় বা শ্বেত রক্তকণিকা যখন মারা যায় তখন এটা পুঁজ হিসাবে আসে। তো এই পুঁজ থেকে সে এই নিউক্লিক অ্যাসিডটাকে দেখতে পাইছে এবং সেটার নাম দিছে নিউক্লিন। পরবর্তীতে বিজ্ঞানী অল্টম্যান এটাকে নিউক্লিক অ্যাসিড হিসাবে নামকরণ করছে কে? বিজ্ঞানী অল্টম্যান। তাহলে এই দুটো জিনিস আসতে পারে। একটা হচ্ছে সর্বপ্রথম পাইছিল কে? বিজ্ঞানী মিশাল। দুই নম্বর নিউক্লিক অ্যাসিড হিসেবে নামকরণ করছে কে? বিজ্ঞানী অল্টম্যান। এই দুটো জিনিস এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন আসো আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে আমাদের এই নিউক্লিক অ্যাসিড হিসেবে যে ডিএনএ আরএনএ আছে, এই দুইটা জিনিস নিয়ে আমরা জানতে চেষ্টা করবো শুরুতে। এই দুটো জিনিস নিয়ে আমরা একটু ডিটেলে জানি। হ্যাঁ, একটা হচ্ছে ডিএনএ আর একটা হচ্ছে আরএনএ। আমরা জানার আগে এই দুটো জিনিসের লোকেশন দেখবো। কি দেখবো? লোকেশন, যেগুলো কোথায় থাকতেছে আলটিমেটলি। তো ডিএনএ এর লোকেশন কোথায়, তোমাদের কোনো আইডিয়া আছে? নিউক্লিয়াসে থাকে সেটা তো সবাই জানো। এক নম্বর হচ্ছে নিউক্লিয়াস থাকবে, দুই নম্বর সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমে আবার ডিএনএ থাকে নাকি? হ্যাঁ, সাইটোপ্লাজমেও ডিএনএ থাকে। কোথায় কোথায়? একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া আর একটা ক্লোরোপ্লাস্ট। এখন প্রশ্ন হচ্ছে তাহলে নিউক্লিয়াসের কতটুকু অংশ জুড়ে ডিএনএ থাকতেছে, আবার সাইটোপ্লাজমও কতটুকু জুড়ে থাকতেছে? নিউক্লিয়াসের প্রায় 90% থাকতেছে কে? ডিএনএ। আর ডিএনএ 90% যদি নিউক্লিয়াসে থাকে তাহলে বাকি থাকে আর কত পার্সেন্ট? 10%। সেই 10% থাকতেছে কোথায়? সাইটোপ্লাজমে, তাই না? আমরা যদি এখন দেখি চিত্রের মাধ্যমে আসলে মাইটোকন্ড্রিয়া আলটিমেটলি কোন জায়গায় থাকতেছে, দেখো তাহলে মাইটোকন্ড্রিয়া একটা চিত্র আঁকার চেষ্টা করতেছি।
মাইটোকন্ড্রিয়ার চিত্র যদি তোমরা দেখো যে এটার এই এটা তো বাইরের লেয়ার, আর ভিতরের লেয়ারটা ভিতরের দিকে ভাঁজ অবস্থায় থাকে। তো এই বাইরের লেয়ার আর ভিতরের লেয়ারের মাঝখানে আমাদের কি থাকতেছে? ডিএনএ থাকতেছে। এটা হচ্ছে ডিএনএ। তাহলে এই যে সাইটোপ্লাজমে যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে ডিএনএ থাকতেছে, তার একটা প্রমাণ পাইলা। আসো আর একটা প্রমাণ, সেটা হচ্ছে কি আমাদের ক্লোরোপ্লাস্ট। আমরা যদি এই ক্লোরোপ্লাস্টটা যদি আঁকি, তাহলে ক্লোরোপ্লাস্ট কি দিয়া তৈরি? অনেকগুলো থাইলাকয়েড মেমব্রেন থাকে, তাই না? থাইলাকয়েড মেমব্রেন নিয়েছি আমরা, থাইলাকয়েড মেমব্রেন যদি আঁকি, থাইলাকয়েড মেমব্রেন, এইখানে কি থাকতেছে? এরকম বললা একটা কি থাকতেছে? একটা ডিএনএ থাকতেছে। এরাই হচ্ছে কি সাইটোপ্লাজমের যে 10% ডিএনএ থাকে এগুলার ভিতরে। এখন প্রশ্ন হচ্ছে এই ডিএনএ থাকার উপকারিতাটা কি? What is the advantage, তাই না? একটা প্রশ্ন আসে না কেন? আমাদের যখন সেল ডিভিশন হয়, মূলত কি ঘটে একটা সেল ডিভিশনে? একটা সেল ডিভিশনে এটা কি হয়? এই যে একটা সেল, এই সেলটা ডিভিশন হয়, তাই না? ডিভিশন হয়ে আমাদের দুইটা সেল তৈরি হয়, অর্থাৎ এই সেলের সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস দুইটাই সেল ডিভিশন হচ্ছে। সাইটোপ্লাজম যদি যখন ডিভিশন হবে, তারপরে সাইটোপ্লাজমের ভিতরে যত অঙ্গাণু আছে, হ্যাঁ, সব অঙ্গাণু কি হবে? ডিভিশন হবে। ডিভিশন হয়ে একটা থেকে দুইটা সেলের জন্য সব অঙ্গাণু মানে ডিভিশন হয়ে দুইটা সেলের মধ্যে ডিস্ট্রিবিউশন হবে। কিন্তু যাদের কি আছে ডিএনএ আছে, যে সমস্ত অঙ্গাণুগুলোর ডিএনএ আছে, কি কি? মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, এরা কিন্তু ডিভিশন হবে না। এরা কি করবে? এই ডিএনএ থাকার জন্য এরা নিজেরাই প্রতিলিপন করে আর একটা কি তৈরি করতে পারবে? মাইটোকন্ড্রিয়া তৈরি করতে পারবে। অর্থাৎ এই দুইটা সেলের জন্য সাপোজ চিন্তা করো, আমাদের এই একটা সেলে ধরো 10টা মাইটোকন্ড্রিয়া আছে, তাই না? আমরা জানি মাতৃকোষে যে পরিমাণ মানে কোষের যা যা কিছু থাকে, অপত্য কোষে যদি একই রকম সবকিছু থাকে, সেটা হইতেছে কি আমাদের মাইটোসিস, তাই তো? একদম সহজ ভাষায় যদি বলি, এখানে আরো অনেক কিছু আছে। তো চিন্তা করো, তোমার এই কোষে তুমি এখন 10টা মাইটোকন্ড্রিয়া চাইতেছো, এই কোষ কি 10টা মাইটোকন্ড্রিয়া চাইতেছো। তাহলে এটা কিন্তু দুইটা ভাবে হইতে পারে। একটা হয় এই 10টা মাইটোকন্ড্রিয়া মাঝখান দিয়ে ভাগ হয়ে হয়ে 20টা হয়ে যাবে, অথবা এই 10টা মাইটোকন্ড্রিয়া থেকে আরো 10টা মাইটোকন্ড্রিয়া তৈরি হবে। তাহলে এই মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রে কোনটা হবে? আমি আগে বলছি মাইটোকন্ড্রিয়া ডিভিশন হবে না। কেন? মাইটোকন্ড্রিয়ার মধ্যে কি আছে? ডিএনএ। এই যাদের মধ্যে ডিএনএ আছে তারা নিজেরাই একটা থেকে আর একটা তৈরি করতে পারবে। অর্থাৎ এই 10টা মাইটোকন্ড্রিয়া থেকে পরবর্তীতে আরো 10টা মাইটোকন্ড্রিয়া রেপ্লিকেশনের মাধ্যমে বা প্রতিলিপনের মাধ্যমে তৈরি হবে। বুঝতে পারছো? এটাই হচ্ছে এই যে আমাদের মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের ডিএনএ থাকার অ্যাডভান্টেজ। তারপরে আসো আমরা এখন আরএনএটা নিয়ে একটু কথা বলি। আরএনএ এর লোকেশন, আরএনএ যে লোকেশন, এই লোকেশনটা কমপ্লিটলি উল্টা, অপোজিট টু ডিএনএ। মানে কি? ডিএনএ ঠিক উল্টা। ডিএনএ এর উল্টা কিরকম? ডিএনএ এর 90% ছিল কোথায়? নিউক্লিয়াসে। আর এখানে 90% থাকে কোথায়? সাইটোপ্লাজমে। কি কি থাকে রূপে? যেমন দেখো এমআরএনএ রূপে থাকতে পারে, তাই না? তারপর আরআরএনএ, টিআরএনএ। আমরা যখন ট্রান্সক্রিপশন ট্রান্সলেশনে যাব তখন আমাদের এগুলো কিন্তু কনফিউশন দূর হয়ে যাবে যে আরএনএ কেন, এই যে এমআরএনএ, আরআরএনএ, টিআরএনএ এগুলো কেন এত বেশি পরিমাণে সাইটোপ্লাজমে থাকতেছে। আরো দুটা আরএনএ আছে, তবে ওগুলার ফাংশন মানে অতটা ইম্পর্টেন্ট না, বা ওগুলার ফাংশন এখন আননোন, যার জন্য ওগুলো আমি লিখলাম না, ঠিক আছে? ওগুলো আমরা আরএনএ যখন টাইপে যাব, আরএনএ যে 5টা টাইপ আছে সেখানে আমরা বলবো। এই দুটো হচ্ছে মেজর ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই জন্য এই দুটার কথা বলছি। তারপরে 90% যদি সাইটোপ্লাজমে থাকে তাহলে বাকি থাকে আর কত পার্সেন্ট? বাকি থাকবে আর 10%। 10% থাকতেছে কোথায়? নিউক্লিয়াস। বুঝতে পারছো? এই হচ্ছে আরএনএ লোকেশন। এখন আমরা পড়বো এই নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ অথবা আরএনএ এটা কিভাবে তৈরি হয়, কি কি দিয়ে তৈরি হয়। চলো তাহলে ফার্স্ট আমরা ডিএনএ তৈরিটাই একটু দেখাই। তো ডিএনএ তৈরি করার জন্য আমাদের যে উপাদানগুলো লাগবে, তিনটা উপাদান। কয়টা উপাদান? তিনটা উপাদান। একটা হচ্ছে একটা কার্বোহাইড্রেট লাগবে, 5 কার্বন বিশিষ্ট কার্বোহাইড্রেট, যেটাকে বলতেছে প্যান্টোজ সুগার। প্যান্টোজ সুগার কেন? এখানে 5টা কার্বন থাকে, এই জন্য প্যান্টোজ সুগার বলে। প্যান্টোজ সুগারে কি কি আছে আমরা যদি একটু দেখি, প্যান্টোজ সুগার কি কি আছে? একটা হচ্ছে রাইবোজ আছে, ডিঅক্সিরাইবোজ আছে, তারপর জাইলুজ আছে, জাইলুলুজ আছে, তারপর রাইবোজের সাথে আবার মিলে রাইবোলুজও আছে, ঠিক আছে, বুঝছো? রাইবোজ, ডিঅক্সিরাইবোজ, জাইলুজ, জাইলুলুজ, রাইবোলুজ, এগুলো সবগুলাই পেন্টোজ সুগার। আর সবগুলাই কি আমাদের ডিএনএ তৈরির জন্য লাগবে? না, এই সবগুলোর জন্য, সবগুলো থেকে আমাদের ডিএনএ আর আরএনএ এর জন্য দুইটা মাত্র লাগবে। কয়টা লাগবে? দুইটা। কোন দুইটা? এই দুইটা লাগবে, এই দুইটা। একটা হচ্ছে রাইবোজ আর একটা হচ্ছে ডিঅক্সি রাইবোজ। এই ডিঅক্সি রাইবোজে দিয়েই আমাদের কি তৈরি? ডিএনএ তৈরি। আমাদের ডিএনএ এর ফুল মিনিংটা যদি আমরা একটু দেখি, ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, তাই না? তার মানে দেখো এই যে ডিঅক্সি রাইবো, এর শব্দটা আসছে কোথা থেকে? এই যে আমাদের ডিঅক্সি রাইবো যে পেন্টোজ সুগার, সেটা থেকে আসছে, এবং এটা একটা নিউক্লিক অ্যাসিড, ওইটা নামের শেষে লাগাই দিছে। সব মিলায় হয়েছে কি ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, বোঝা গেছে? তারপরে আসো, তাহলে পেন্টোজ সুগার হিসেবে ডিএনএ তে আমাদের কে থাকতেছে? এটা হচ্ছে 5 কার্বন থাকতেছে হচ্ছে ডিঅক্সি রাইবোজ, ডিঅক্সি রাইবোজ সুগার। হ্যাঁ, এটা থাকতেছে কি পেন্টোজ সুগার হিসেবে। 2 number nitrogen base, nitrogen base হিসেবে কি থাকে? নাইট্রোজেন বেস হিসেবে থাকবে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন। এই নাইট্রোজেন বেসের অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, এগুলোকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। কিসের উপর? এদের শিকলের উপর। কিরকম শিকল? কোনো কোনোটায় এরকম দুইটা শিকল থাকে, হ্যাঁ, আবার কোনো কোনোটায় একটা শিকল থাকে। যেমন এটা থাকতেছে কয়টা? এটাই একটা শিকল থাকে, আবার কোনো কোনোটায় দুইটা শিকল থাকে। যেমন অ্যাডেনিন আর গুয়ানিন, এই দুইটাকে বলা হয় কি? পিউরিন বলা হয়। পিউরিন মানে কি? কয়টা শিকল থাকবে? দুইটা শিকল থাকবে, কেমন? আর এই সাইটোসিন আর থায়ামিন এগুলাকে বলা হয় পাইরিমিডিন।
এই দুইটা নাইট্রোজেন বেসকে পাইরিমিডিন বলা হচ্ছে, আর এই দুটো নাইট্রোজেন বেসকে কি বলা হচ্ছে? পিউরিন। তবে নাইট্রোজেন বেসের চারটাকে আমরা শিকলের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করতে পারি, একটা পাইরিমিডিন, একটা পিউরিন। পিউরিন হচ্ছে ডাবল শিকল থাকবে বা ডাবল এরকম শিকল থাকবে, আর পাইরিমিডিন হচ্ছে কি কিরকম থাকবে? এই সিঙ্গেল শিকল থাকবে। বুঝতে পারছো? সিঙ্গেল শিকল বা সিঙ্গেল রিং থাকবে। তাহলে দুইটা রিং থাকলে সেটা হচ্ছে পিউরিন, একটা রিং থাকলে বা একটা শিকল থাকলে সেটা হচ্ছে কি পাইরিমিডিন। এখন আসো তিন নাম্বার। তিন নাম্বার আমাদের কি লাগতেছে এখানে? তিন নাম্বার লাগতেছে আমাদের ফসফরিক অ্যাসিড। কি অ্যাসিড? Phosphoric acid. আমরা যে বললাম যে অ্যাসিডের ধর্ম থাকতেছে, হ্যাঁ, এই যে ফসফরিক অ্যাসিড, সেই অ্যাসিডের ধর্মটা মেনটেন করতেছে। কেমন? এই তিনটা দিয়েই কিন্তু আমাদের কে তৈরি? ডিএনএ তৈরি। আরএনএও কিন্তু সেম জিনিস দিয়েই তৈরি, খালি পার্থক্য কি? আরএনএ তে এই পেন্টোজ সুগারের ডিঅক্সি রাইবোজের জায়গায় শুধুমাত্র কে থাকে? শুধু রাইবোজ থাকতেছে। ডিএনএ থাকতেছে কি? ডিঅক্সি রাইবোজ, তাই কি না? আর নাইট্রোজেন বেস হিসেবে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন আর ফসফরিক অ্যাসিড, এই তিনটা। আরএনএ তে পার্থক্য কি? আরএনএ তে পার্থক্য হচ্ছে যে এই ডিঅক্সি রাইবোজটা কি হয়ে যাবে তখন? নাই হয়ে যাবে। তখন পেন্টোজ সুগার হিসেবে কি থাকবে? শুধু রাইবোজ সুগার থাকবে। আমি যদি আরএনএ এর কথা বলি, আরএনএ, তাহলে আসবে কি? Ribo nucleic acid. RNA full meaning কি? Ribo nucleic acid. Ribo শব্দটা আসতেছে কোথা থেকে? রাইবোজ সুগার থেকে। আর একটা যেহেতু নিউক্লিক অ্যাসিড, তার মানে রাইবো নিউক্লিক অ্যাসিড। এনে পেন্টোজ সুগার হিসেবে কি থাকতেছে? রাইবোজ থাকতেছে। এটাও কি 5 কার্বন বিশিষ্ট শর্করা। নাইট্রোজেন বেস হিসেবে দেখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আর একটা চেঞ্জ আছে ডিএনএ আর আরএনএ এর মধ্যে, সেটা কি? নাইট্রোজেন বেস হিসেবে কি থাকতেছে? ডিএনএ তে থাকতেছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, কিন্তু আরএনএ তে থায়ামিন থাকে না। আরএনএ তে কি থাকে? এই থায়ামিনের পরিবর্তে থাকে ইউরাসিল। কি থাকতেছে? ইউরাসিল। This is important. থায়ামিনের পরিবর্তে ইউরাসিল থাকতেছে, আর বাকি সব কিন্তু মোটামুটি একই। আর আরেকটা আছে পার্থক্য, সেটা আমরা পরে বলবো বা পরে আসতেছি বাকি পার্থক্যগুলা। গঠনগত হচ্ছে এরকমই পার্থক্য, ঠিক আছে? কেমন? এখন আসো আমাদের আর দুটা শব্দ, যে দুটো শব্দ নিয়ে মানে মাস্ট জানতে হবে। শব্দ দুটা কি?
শব্দ দুটো হচ্ছে নিউক্লিওসাইড আর একটা হচ্ছে নিউক্লিওটাইড। কেমন? একটা কি নিউক্লিও, একটা হচ্ছে সাইড আর নিউক্লিওটাইড। সাইড কখন হবে? যখন এই দুইটা যুক্ত হবে। কোন দুইটা? অর্থাৎ পেন্টোজ সুগার এবং নাইট্রোজেন বেস, এই দুইটা যখন একসাথে যুক্ত হবে তখন এটাকে বলা হচ্ছে কি নিউক্লিওসাইড। আর যখন তিনোটা একসাথে থাকবে এটা হচ্ছে নিউক্লিওসাইড। আর যখন তিনোটা একসাথে থাকবে, অর্থাৎ এই যে তিনোটা pentose sugar, nitrogen base, phosphoric acid, তিনোটাই যখন একসাথে থাকবে তখন ওই যৌগটাকে কি বলবো আমরা? নিউক্লিওটাইড বলবো। তা আমরা যদি একটু মানে চিত্র যদি দেখি, যে দেখি তো একটু চিত্র দেখ নিউক্লিওসাইড কোনটা নিউক্লিওটাইড কোনটা, চলো তাহলে একটু দেখি। এটা হচ্ছে মোটামুটি পেন্টোজ সুগারের গঠন, আমরা এগুলা বলবো একটু পরেই বলতেছি। আমরা আগে নিউক্লিওসাইড নিউক্লিওটাইডটা একটু বলে নিই, তারপর আমরা পেন্টোজ সুগারের গঠনটা একটু আলোচনা করবো এখানে। কেমন? এখন দেখো এটা একটু, এটাই হচ্ছে পেন্টোজ সুগারের গঠন, ঠিক আছে? এখানে পাঁচটা কার্বন আছে, দেখো এই একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন, তাই কি না? পাঁচটা কার্বন আছে এখানে, এই কারণে এটা কি পেন্টোজ সুগার। এই পেন্টোজ সুগারটা আমি এখন এরকম না এঁকে এরকম করে দেখালে একটু হাবিজাবি হয়ে যাবে, আমি একটু এরকম করে আঁকি, তাই না? এখানে একটা কার্বন ছিল, এখানে একটা কার্বন ছিল, এখানে একটা কার্বন ছিল, এখানে একটা কার্বন ছিল, তাই কি না? এখন দেখো এই যে পেন্টোজ সুগারটা আঁকা হয়ে গেছে। এখন যখনই পেন্টোজ সুগারের সাথে আমাদের কে থাকবে, এই যে নাইট্রোজেন বেস, যে কোনো একটা থাকতে পারে, হয় অ্যাডেনিন থাকতে পারে অথবা গুয়ানিন থাকতে পারে এখানে, অথবা সাইটোসিন থাকতে পারে, অথবা ইউরাসিল অথবা থায়ামিন, ডিএনএ এর ক্ষেত্রে থায়ামিন থাকবে। এদের যে কোনোটাই থাকুক, তখন এটার নাম কি হবে? এই পেন্টোজ সুগার সাথে নাইট্রোজেন বেস একসাথে নাম হবে নিউক্লিওসাইড।
নাম কি হবে? নিউক্লিওসাইড। আর সাপোজ চিন্তা করো, আমি যদি এখন ফসফরিক অ্যাসিডটাকেও যদি লাগাই দিই, এই যে ফসফরিক অ্যাসিডটাও লাগাই দিলাম, তখন কিন্তু তার সাইড থাকবে না, তখন কিসে হয়ে যাবে? তখন টাইড হয়ে যাবে, নিউক্লিওটাইড। অর্থাৎ যখন পূর্ণাঙ্গ তিনোটা একসাথে যুক্ত হয়ে পূর্ণাঙ্গ একটা যৌগ গঠন করবে তখন এটা হচ্ছে নিউক্লিওটাইড, আর যখন প্রথম ধরে থাকবে তখন এটা হচ্ছে কি? নিউক্লিওসাইড। এখন আমরা বুঝবো যে আমাদের যে ডিএনএ তে ডিঅক্সিরাইবোজ আছে আর আরএনএ তে রাইবোজ আছে, এই দুইটার মধ্যে বেসিক পার্থক্যটা কোন জায়গায়, ঠিক আছে? এতটুকু আশা করি বুঝতে পারছো তোমরা। চলো তাহলে শুরু করি। আগে আমরা রাইবোজের চিত্রটা একটু দেখি, যেটা একটু আগে দেখছিলাম। রাইবোজের চিত্রটা ছিল এরকম। এখানে আমাদের 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন, 4 কার্বন, 5 কার্বন। এই যে কার্বনটা আছে, এই কার্বনের আমরা জানি একটা কার্বনের কয়টা, মানে যোজনী কত? 4 না? এই যে 4, তার মানে একটা কার্বনের 4টা হাত খালি, 1 2 3 4। এই 4টা হাতে এক যোজি তুমি যে কোনো মৌল বসাতে পারবা। কয়টা? 4টা বসাতে পারবা। তুমি হাইড্রোজেন বসাতে পারবা, কারণ হাইড্রোজেনের যোজনী কত? 1। তুমি ক্লোরিন বসাতে পারবা, ক্লোরিনের যোজনী কত? 1। তুমি ফ্লোরিন বসাতে পারবা, ফ্লোরিনের যোজনী কত? 1। তুমি হাইড্রোক্সিল আয়ন বসাতে পারবা, কারণ এই হাইড্রোক্সিলের যোজনী কত? 1। বুঝতে পারছো? এই এক যোজি তুমি 4টা বসাতে পারবা। তো এই রাইবোজের যে গঠন, রাইবোজের গঠনে দেখো, এই যে কার্বনটা, এই কার্বনটার এই একটা হাতে একটা হাত, দুইটা হাতে কিন্তু দুই দিকে কি আটকানো, তাই না? অর্থাৎ দুইটা হাতে দুইজনের সাথে সে কি তৈরি করে রাখছে, বন্ধন তৈরি করে রাখছে। তাহলে আর হাত খালি থাকে কয়টা? আর হাত খালি থাকে দুইটা। তো বাকি দুইটা হাতে আমরা কি দিব? অক্সিজেন আর হাইড্রোক্সিল একটা আয়ন দিয়ে দিব। দুইটাই কিন্তু এক যোজি, সবগুলোতেই কিন্তু সেম জিনিস। এখানে দুইটা হাত খালি আছে, একটা হাতে অক্সিজেন আর কি বলে হাইড্রোজেন, আর একটা হাতে হাইড্রোক্সিল আয়ন। এখানেও দুইটা হাত খালি, সেম জিনিস, হাইড্রোজেন হাইড্রোক্সিল। এই কার্বনটাতে দেখো, এটা কিন্তু এইখানে একটা হাত, এইখানে একটা হাত, আর এইখানে একটা হাত, তিনটা হাতে কিন্তু তিন দিকে কি বুকড। তাহলে আর থাকে একটা হাত, একটা হাতে আমরা কি দিব? শুধু হাইড্রোজেন দিব। এখন দেখো 1 number carbon hydrogen hydroxyl, 2 number carbon hydrogen hydroxyl, 3 number carbon hydrogen hydroxyl, সবই কিন্তু আছে, তাই না? কিন্তু এই দিকে দেখো তো, এটা হচ্ছে রাইবোজের গঠন। ডিঅক্সিরাইবোজ যে দেখো, ডিঅক্সিরাইবোজে আমরা যদি আসি, ডিই শব্দটার মানে কি? এই শব্দটার মানে হচ্ছে বাদ বা নাই, অর্থাৎ নাই কি নাই? অক্সিজেন নাই। অক্সি মানে কি? অক্সিজেন নাই। কোন জায়গাতে অক্সিজেন নাই? রাইবোজোমে অক্সিজেন নাই। মানে এই যে রাইবোজোম আছে না, আমরা আঁকলাম রাইবোজোমে যে অক্সিজেন কত নাম্বার কার্বনে নাই? 2 নাম্বার কার্বনে নাই। অর্থাৎ এই রাইবোজ আর ডিঅক্সি রাইবোজের গঠন মোটামুটি সেম, শুধুমাত্র 2 নাম্বার কার্বনের যে অক্সিজেনটা থাকে কোথায়? রাইবোজে, সেটা ডিঅক্সি রাইবোজের বেলায় নাই। কিরকম? অনেকটা এরকম। এখানে কি দুইটা হাত খালি, তার মানে হাইড্রোজেন OH, এখানেও দুইটা হাত খালি। এখানে দেখো দুইটা হাতে একটা হাতে হাইড্রোজেন আর একটা হাতে OH বসার কথা। যদি OH বসতো তাহলে কিন্তু 2 নাম্বার কার্বনে, এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা হচ্ছে 2 নাম্বার কার্বন, 2 নাম্বার কার্বনে অক্সিজেন চলে আসতো, তখন কিন্তু ডিঅক্সি রাইবোজ হইতো না। ডিঅক্সি রাইবোজ মানে কি? 2 নাম্বার কার্বনে অক্সিজেন কিন্তু নাই, অর্থাৎ এখানে অক্সিজেন থাকবে না। এখানে কি থাকবে? এখানে হাইড্রোক্সিল না থেকে শুধুমাত্র হাইড্রোজেন থাকে, আর বাকিগুলোতে কিন্তু অক্সিজেন আছে, বাকিগুলো আগের মতোই। খালি বেসিক পার্থক্য হচ্ছে এটা যে রাইবোজ আর ডিঅক্সি রাইবোজের মধ্যে বেসিক পার্থক্যটাই মেনলি এটা, যে একটাতে 2 নাম্বার কার্বনে অক্সিজেন নেই আর একটাতে 2 নাম্বার কার্বনে কি আছে? অক্সিজেন আছে। আর এই ডিঅক্সি রাইবোজ ডিএনএ তৈরির জন্য ব্যবহার মানে ইউজ হয়, আর রাইবোজ আরএনএ তৈরির জন্য ইউজ হয়। এটা ছিল বেসিক পার্থক্য, মানে রাইবোজ আর ডিঅক্সি রাইবোজের মধ্যে দুটাই কিন্তু।